হ্যালো গাইস, চলছি একটা মিটিংয়ের উদ্দেশ্য করে বাড়ি থেকে রওনা দিচ্ছি এবং সামনেই কিন্তু আমাদের সেই যে মিটিং বা সেই স্থানেই কিন্তু আমরা উপস্থিত হওয়ার জন্য রওনা দিচ্ছি। যেহেতু ইসলামী শাসনতন্ত্র বাংলাদেশ সেনাটি ইউনিয়ন যে একটা কমিটি গঠনের উদ্দেশ্যেই কিন্তু আজকের একটা মিটিংয়ের আয়োজন করেছে। অবশ্যই দিঘুলিয়া কর্তৃপক্ষ, ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের যারা কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু এই সেনাটি ইউনিয়নের যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের যে কমিটি, সে কমিটি বিলুপ্ত ঘোষণা করে নতুন কমিটি করার উদ্যোগেই কিন্তু আজকের মিটিংয়ে যে আয়োজন করেছে সেই মিটিং স্থলেই কিন্তু যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অবশ্যই আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ইসলামের দিকে ধাবিত করার জন্য প্রত্যেকটা মানুষকে অবশ্যই আহ্বান বা দাওয়াত দেবেন। এইভাবেই কিন্তু সারা বিশ্বে ধীরে ধীরে কিন্তু ইসলাম কায়েম হবে এবং অগ্র যে ভূমিকা, অগ্রণী ভূমিকা, সে ভূমিকা কিন্তু পালন করতে পারবে আমাদের প্রত্যেকটা যারা মুসলমান আছি সবাই। যা হোক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা চাইলে অবশ্যই আগামী দিনে এই বাংলাদেশে বিশেষ করে যে জাতীয় নির্বাচন আসছে, সেই নির্বাচনে ইসলামী দল থেকে জানি সুন্দর একটি ব্যবস্থাপনার মাধ্যমে যাতে সংসদে আমরা যেতে পারি, সেই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় শেষ করছি। খুলনা থেকে ইমতিয়াজ আহমেদ। যা হোক, অনুষ্ঠান স্থলে কিন্তু আমরা পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে সংগঠনের যে অফিস রয়েছে, সেই অফিস কক্ষে কিন্তু মিটিং চলছে। এই মিটিংয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছে আমাদের দিঘুলিয়া থানার সভাপতি এবং এখানে একটা পরামর্শ হচ্ছে, এখানে যে ইউনিয়ন পর্যায়ে যে নেতৃবৃন্দ এখানে সিলেক্ট হবে সেই বিষয় নিয়ে কিন্তু একটা কমিটি যে আলোচনা চলছে এখানে, সেখান থেকে আলোচনার পর কিন্তু সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে যে কে সভাপতি বা কে সেক্রেটারি হবে এবং অন্যান্য যে সংগঠনে যারা কর্মী থাকে তাদেরও কিন্তু একটা নির্দেশনা এই বলয়ের মাধ্যমে কিন্তু দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এই অনুষ্ঠান স্থলেই কিন্তু আমি পৌঁছেছি। অনুষ্ঠান স্থলে কিন্তু পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন। এই সেই অনুষ্ঠান স্থলে কিন্তু আমরা পৌঁছে গেছি।
মূল উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার সঙ্গে, সেই আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা সৃষ্টির শ্রেষ্ঠ, আশরাফুল মাখলুকাত আমরা। আমাদের জীবন কিভাবে আমরা চালাবো এটা কে ভালো জানে?
আল্লাহ পাকই ভালো জানে।
আল্লাহ তাআলাই সবচেয়ে ভালো জানেন। তো সেই আল্লাহ তাআলাই আমাদের জীবন পরিচালনার একটা পদ্ধতি দিয়ে দিয়েছেন। পদ্ধতি দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা ঘোষণাও করেছেন, "ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।" আল্লাহ তাআলা বলতেছেন, আমার
আগামীতে আমাদের নির্বাচন, নির্বাচন।
আলহামদুলিল্লাহ।
অনেক বক্তার মুখে খুব ভালো ভালো কথা বললো, খুব ভালো কথা বলছে। যে কথাগুলো একজনের বক্তার কথা যদি আমরা মানি, ইনশাআল্লাহ।
আপনারা সবাই, আমি এসে লক্ষ্য করলাম, আমার আগে আসছেন আপনারা সবাই। সত্যি কথা যেটা, জুমার নামাজ পড়ে বাড়িতে
শাখার উদ্যোগে আয়োজিত সভাপতি ও উপস্থিত ওলামায়ে কেরাম ও দিনী ভাইরা, আসসালামু আলাইকুম। বক্তব্য আমরা দেইও না, দেওয়ার অভ্যাসও নেই।
এক এক ওয়ার্ডে 18 জন দায়িত্বশীল যদি আসে, ইউনিয়ন সহ 180 জন লোক হবে। 180 জন লোক এখানে ধরে? দায়িত্বশীল আসলে লাগবে মাঠ। এতটুকু একটা ছোট অফিস ভরে নাই। ক্লাসিং প্রোগ্রাম কাকে নিয়ে করবো? কাজ করবেন তো সবাই ইনশাল্লাহ? ইনশাল্লাহ।
উপজেলা শাখার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। সবার মনোভাব নিতে পেরে আমরা আসলে খুবই খুশি। এভাবে সবাইকে এক জায়গায় পেয়ে আসলে এক এক ফুলের এক এক ঘ্রাণ, তাই না? এক একজনের ভিতরে এক একটা প্রতিভা আছে, কিন্তু আমরা সেটারে বিকশিত করতে পারি না, কারণ আমরা সেই সুযোগটা তৈরি করে দিতে পারি না।
ইউনিয়ন হোক, দিঘলিয়া হোক, যে কোনো জায়গায় এইভাবে একটা অনুষ্ঠান যদি করতে পারে, তাহলে আমার মনে হয় অর্থদ্বীপের যারা আমরা বাসিন্দা আছি, অধিকাংশ লোকই সম্পৃক্ত হবে। বেকার লোক এখন বহুত আছে বিভিন্ন দলে। এগুলো
অভিনন্দন। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি আদর্শিক সংগঠন। বাংলাদেশে অনেক জাগতিক সংগঠন আছে, যাদের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের কখনোই তুলনা হয় না। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ
এই যে একটা বল, অন্যান্য দলে বলা হলো পদ, আমরা কি পদ বলি না, আমরা কি বলি? দায়িত্ব। যে সভাপতি তারটাও দায়িত্ব, যে সদস্য তারটাও কি দায়িত্ব। যে কোনো সদস্য না, সাধারণ একজন কর্মী বা সাধারণ একজন সদস্য, সেও কি একজন দায়িত্বশীল। আমরা সবাই দায়িত্বশীল। যখন দায়িত্ব কাজে আসবে, আমার একটা দায়িত্ব উপরে আসবে, আমি দায়িত্বটা পালন করব, আর অন্যরা আমরা সবাই তাকে কি করব? সহযোগিতা করব।
সহযোগিতা করব।
তো যাক, আলহামদুলিল্লাহ, ভাইরা যেটা পরামর্শ করে এখানে আসছে, ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে এটা সাব্যস্ত হয়েছে। আমরা ইনশাল্লাহ সবাই মেনে নেব। সভাপতি হিসাবে ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলামের নাম ঘোষণা করছি
আলহামদুলিল্লাহ।
এবং সহসভাপতি হলো হালিম লস্কর ভাই।
আলহামদুলিল্লাহ।
কেন হালিম লস্কর ভাই, হ্যাঁ। এবং সেক্রেটারি হিসাবে আমার ভাগ্নে, প্রিয় ভাগ্নে ডাক্তার মোহাম্মদ মফিজুর রহমান।
আলহামদুলিল্লাহ।
ভাইকে, মানে ভাগ্নেকে আগেও একবার আমি ইনশাল্লাহ তাকে সেক্রেটারির দায়িত্ব দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ ভালোভাবে।